আপনাদের মধ্যে অনেক উদ্যোক্তাই আছে যারা মার্কেটিং সেলসের বিভিন্ন পদ সম্পর্কে জানতে আগ্রহী, একই সাথে যারা ডিস্ট্রিবিউশনের কাজ করতে চাচ্ছে, ডিস্ট্রিবিউটর নিতে চাচ্ছে, তাদেরকেও কিন্তু এই মার্কেটিং সেলসের পদগুলো সম্পর্কে অবশ্যই জানতে হবে। একই সাথে যারা মার্কেটিংয়ের ছাত্রছাত্রী তাদেরকেও কিন্তু এই পদগুলো সম্পর্কে জানতে হবে। একই সাথে আপনি যখন একজন উদ্যোক্তা, আপনি চাচ্ছেন যে আপনার প্রতিষ্ঠানের জন্য মার্কেটিং সেলসের লোক নিয়োগ করবেন, সুতরাং আপনাকে কি অবশ্যই এই মার্কেটিং সেলসের পদগুলো সম্পর্কে জানতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মার্কেটিং সেলসের গুরুত্বপূর্ণ যে সমস্ত পদগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। ওই সমস্ত পদের কি কি কার্যক্রম, তাদের ক্ষমতা কি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এক্ষেত্রে আমি একটি প্রতিষ্ঠানের সবচাইতে নিচের মার্কেটিং সেলসের পদ দিয়ে শুরু করলাম। এক্ষেত্রে সবচাইতে নিচে যে পদটি রয়েছে সেটি হচ্ছে এসআর। এসআর বলতে সেলস রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ বিক্রয় প্রতিনিধি। অর্থাৎ একটি প্রতিষ্ঠান তার পণ্য বা সেবাসমূহ বিক্রি করার জন্য যে সমস্ত প্রতিনিধিদেরকে নিয়োগ করে থাকে তাদেরকে এসআর বলা হয়ে থাকে। ধরুন আরএফএল তার যে সমস্ত পণ্য আছে সেগুলো বিক্রি করার জন্য একজনকে এসআর নিয়োগ করলো। তো এই এসআর এর কাজ কি? সে বিভিন্ন দোকানে যাবে, সে সমস্ত দোকানে তাদের যে পণ্য বা সেবাগুলো আছে সেগুলো সম্পর্কে অবহিত করবে, তাদেরকে বিভিন্ন অফার সম্পর্কে জানাবে ইত্যাদি তথ্য দিয়ে সে সমস্ত দোকানদারদের কাছ থেকে অর্ডার নিবে, অর্থাৎ সেলসের যে অর্ডার আছে সেটি নিবে। তো এটি হচ্ছে এসআর এর মূল কাজ, অর্থাৎ বিভিন্ন দোকানে যাওয়া এবং ওই দোকানদার কাছ থেকে অর্ডার কালেকশন করা। এর পরবর্তীতে এই অর্ডারের কপিটি সে এসআর কি করবে, তার যে নিকটস্থ বা তার এখতিয়ারাধীন যে ডিলার আছে সেই ডিলারকে এই সমস্ত অর্ডারের কপিগুলো দিবে। ডিলার কি করবে, এই অর্ডারের ভিত্তিতে কিন্তু ওই সমস্ত দোকানদারের কাছে পণ্য সরবরাহ করবে। সুতরাং প্রতিষ্ঠানের কাজ হচ্ছে অর্ডার কালেকশন করা আর ডিলারের কাজ হচ্ছে পণ্যগুলো সাপ্লাই দেওয়া। অনেক প্রতিষ্ঠান আছে এসআরকে এসও নামে পরিচয় দিয়ে থাকে। এসও বলতে সেলস অফিসার, অর্থাৎ এসআর এবং এসও একই ধরনের পদ, একই রকম কার্যক্রম। তাদের মূল কাজ হচ্ছে প্রতিষ্ঠানের পক্ষে তাদের পণ্য বা সেবাসমূহ বিক্রি করা। কাদের কাছে বিক্রি করবে, এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। তারা কিন্তু ফাইনাল কনজিউমারের কাছে বিক্রি করবে না, তারা কিন্তু রিটেলারের কাছে অর্থাৎ খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করবে। আর খুচরা বিক্রেতারাই কিন্তু ফাইনাল কনজিউমার, অর্থাৎ আমরা যারা ভোক্তা তাদের কাছে বিক্রি করবে। এরপরে আরেকটি উপরের পদ হচ্ছে এসএস। এসএস হচ্ছে সেলস সুপারভাইজার। এখন এসএস এর কাজ কি? এসএস এর কাজ হচ্ছে এই যে যারা এসআর আছে, অর্থাৎ যারা সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসও আছে, তাদেরকে মনিটরিং করা, তারা ঠিকঠাক মতো কাজ করে কিনা, তাদের যে সমস্ত প্রতিষ্ঠানের অফারগুলো আছে সেগুলো সম্পর্কে দোকানদারকে অবহিত করে কিনা, ঠিকমতো মার্কেটিং ইন্সপেকশন করে কিনা ইত্যাদি কাজগুলো দেখায়। একই সাথে প্রতিষ্ঠান অর্থাৎ মালিক প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে সমস্ত টার্গেট দেওয়া আছে সে সমস্ত টার্গেট, অর্থাৎ ধরুন একটি এসএসকে বলা হয়েছে যে তুমি মাসে 1 কোটি টাকা সেলস দেখাবে, তো এই সেলসগুলো দেখা যাচ্ছে এসআরদেরকে ডিস্ট্রিবিউট করে দেয় এবং এসআররা সঠিকভাবে সেই সমস্ত সেলস টার্গেটগুলো ফুলফিল করে কিনা এগুলো কিন্তু এসএসদের দেখার দায়িত্ব। এরপরে মার্কেটিং সেলসের আরেকটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে টিএসএম। টিএসএম হচ্ছে টেরিটরি সেলস ম্যানেজার, অর্থাৎ একটি টেরিটরি বা একটি অঞ্চলের যে সেলস ম্যানেজার সে হচ্ছে একজন টিএসএম। টিএসএম এর আন্ডারে অনেকগুলো দেখা যাচ্ছে যে এসএস থাকে এবং ওই এসএস এর আন্ডারে কিন্তু অনেকগুলো এসআর থাকে। সুতরাং এসআর বা এসও বা এসএস সবাই কিন্তু এই টিএসএম এর আন্ডারে থাকে। তো একটি টেরিটরির এরিয়া হতে পারে, একটি থানাও হতে পারে, এটি প্রতিষ্ঠান টু প্রতিষ্ঠানে ভেরি করে। দেখা যাচ্ছে যে সমস্ত প্রতিষ্ঠানের পণ্য অনেক বেশি চলে, বিশেষ করে মুদি আইটেমগুলো, তাদের দেখা যাচ্ছে যে টিএসএম এর এরিয়া কিন্তু অনেক কম থাকে। দেখা যাচ্ছে যে একটি থানার জন্য একজন টিএসএম দিয়ে থাকে। আবার যে সমস্ত প্রতিষ্ঠানের পণ্য একটু কম চলে, দেখা যাচ্ছে যে বেঙ্গল প্লাস্টিক, তাদের কিন্তু টিএসএম কিন্তু একটি থানার জন্য দিবে না। তাদের দেখা যাচ্ছে যে 4-5টি 3টি থানা মিলে একটি টিএসএম, একজন টিএসএম কে দায়িত্ব দিল। অর্থাৎ কি পরিমাণ পণ্য চলে সেটির উপর ডিপেন্ড করে কিন্তু টিএসএম দিবে। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে এএসএম। এএসএম হচ্ছে এরিয়া সেলস ম্যানেজার, অর্থাৎ একটি এরিয়ার জন্য যে সেলস ম্যানেজার যাকে দায়িত্ব দেওয়া হয় সে হচ্ছে এএসএম। এএসএম নর্মালি একটি জেলার প্রধান হিসেবে তাকে দায়িত্ব দেওয়া হয়ে থাকে। দেখা যাচ্ছে যে ভোলা জেলা, এই ভোলা জেলার জন্য একজন এএসএম নিয়োগ করা হয়েছে। তো এএসএম দের আন্ডারে কিন্তু ওই টিএসএম, এসএস, আরএস, এসআর এরা থাকে। সুতরাং একজন এএসএম এর মূল কাজ হচ্ছে তার আন্ডারে যে সমস্ত টিএসএমরা আছে তাদেরকে মনিটরিং করা। এর পরবর্তীতে এএসএম দের উপরে আছে আরএসএম। আরএসএমরা হচ্ছে রিজিওনাল সেলস ম্যানেজার, অর্থাৎ একটি বিভাগ, মনে করুন যে বরিশাল বিভাগের জন্য একজন আরএসএম দেওয়া আছে, বা দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের জন্য একজন আরএসএম দেওয়া আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে বড় বিভাগগুলো যেখানে অনেক সেলস হয় সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে চট্টগ্রামের জন্য কিন্তু দুইজন আরএসএম দেওয়া হয়ে থাকে, যদি এটি ডিপেন্ড করে সেলসের উপর। তো নর্মালি আপনারা ধরে নেন যে একটি বিভাগের জন্য একজন আরএসএম দেওয়া হয়ে থাকে, অর্থাৎ একটি রিজনের, অর্থাৎ একটি অঞ্চলের সেলস ম্যানেজার হিসেবে আরএসএম কে দায়িত্ব দেওয়া হয়ে থাকে। তার কাজ কিন্তু এএসএম দেরকে মনিটরিং করা। তো আরএসএম এর পরবর্তীতে আছে এজিএম, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার। এজিএম খুবই গুরুত্বপূর্ণ পদ, এটি হচ্ছে ম্যানেজেরিয়াল পদ। একই সাথে তারা এই প্রতিষ্ঠানের কিন্তু দেখভাল অর্থাৎ ভালো মন্দ দেখার বা পরিকল্পনা প্ল্যানিং করা কিন্তু এই এজিএমদের মূল কাজ। তো এজিএমদের আন্ডারে কিন্তু অনেক কয়েকজন আরএসএম থাকে। তো এই আরএসএমদেরকে সঠিকভাবে তাদের টার্গেট বুঝিয়ে দেওয়া এবং তাদের কাছ থেকে তারা যাতে সঠিকভাবে কাজ করে কিনা এগুলো দেখভাল করাই কিন্তু এজিএমদের মূল কাজ। এর পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ পদ, সেটি হচ্ছে ডিজিএম। ডিজিএম হচ্ছে ডেপুটি জেনারেল ম্যানেজার। এখানে ডিজিএম এর কাজ এবং জিএম অর্থাৎ জেনারেল ম্যানেজারের কাজ কিন্তু প্রায় সেম। তো ডিজিএম এর মূল কাজই হচ্ছে জেনারেল ম্যানেজার যে সমস্ত কার্যক্রমগুলো করে থাকে সে সমস্ত কার্যক্রমগুলোর এডিশনাল বা অতিরিক্ত হিসাবে বা জিএম এর সহকারী হিসেবেই কিন্তু ডিজিএমরা কাজ করে থাকে। তো একটি কোম্পানিতে দেখা যায় যে দুইজন কিংবা তিনজন ডিজিএম থাকে। তো ডিজিএম এর মূল কাজই কিন্তু, আমি আবারও বলছি, ডিজিএম এর মূল কাজ হচ্ছে জিএম যে সমস্ত কার্যক্রম অর্থাৎ জেনারেল ম্যানেজার যে সমস্ত কার্যক্রম করে সেগুলোকে সহযোগিতা করা। আর সর্বোচ্চ পদ হচ্ছে একটি প্রতিষ্ঠানের মার্কেটিং সেলসের সবচেয়ে বড় পদ হচ্ছে জিএম অর্থাৎ জেনারেল ম্যানেজার। তার মূল কাজ হচ্ছে প্রতিষ্ঠানের যে সমস্ত পণ্য বা সেবা আছে সেগুলোকে কিভাবে আরও সেলস বৃদ্ধি করা যায় সে সমস্ত ব্যাপারে পরিকল্পনা করা এবং যে সমস্ত পরিকল্পনাগুলো করা হয়েছে সেগুলোর কিভাবে বাস্তবায়ন করা যায় বা বাস্তবায়নকে মনিটর করা। একই সাথে জিএম এর আন্ডারে কিন্তু ডিজিএমরা থাকে, ডিজিএমদের উপর নিয়ন্ত্রণ করা বা তাদের কার্যক্রমগুলোকে পর্যবেক্ষণ করা। একই সাথে এজিএম যারা রয়েছে তাদের কার্যক্রমগুলোকে পর্যবেক্ষণ করা। সুতরাং এই সমস্ত কাজগুলো দেখভাল করাটাই কিন্তু জিএম এর মূল কাজ। একটি প্রতিষ্ঠানের সবচাইতে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট কিন্তু মার্কেটিং সেলসের ডিপার্টমেন্ট। সুতরাং একটি প্রতিষ্ঠান কতটুকু ভালো করবে বা কতটুকু প্রফিট করবে সেটা কিন্তু ডিপেন্ড করে এই জেনারেল ম্যানেজার বা মার্কেটিং সেলসের যে সমস্ত লোকবল আছে তাদের উপরে। সুতরাং এই সমস্ত লোকবলগুলোকে সঠিকভাবে পরিচালনা করার মূল দায়িত্বই কিন্তু জিএম, ডিজিএম, এজিএম এর উপর। সুতরাং এই হচ্ছে মার্কেটিং সেলসের মূলত গুরুত্বপূর্ণ পদগুলো। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে আপনাদের প্রশ্নটি করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।